আসসালামু আলাইকুম। আজকে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণের এই চ্যাপ্টার থেকে আমরা শুরু করছি। আয়তলেখ স্তম্ভগুলোর প্রস্থ কিসের সমান হয়? শ্রেণী ব্যাপ্তির সমান হয়। বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাণ কত? 360 ডিগ্রি। পাইচিত্রের অপর নাম কি? পাইচার্ট, বৃত্তাকার চিত্র, কৌণিক নকশা। হিস্টোগ্রাম শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Karl Pearson. পরিসংখ্যানগত তথ্যের অপর নাম সংখ্যাসূচক তথ্য। অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করার সবচেয়ে নির্ভরযোগ্য বৈজ্ঞানিক পদ্ধতি কি? গণসংখ্যা নিবেশন সারণী। প্রতিটি টালি চিহ্ন দ্বারা কি নির্দেশ করে? এক একটি গণসংখ্যা। কোনো পরিসংখ্যান 360 ডিগ্রি এর অংশ হিসেবে উপস্থাপিত হওয়াকে কি বলে? পাইচিত্র। পরিসংখ্যানে তথ্য সংগ্রহের পর পরবর্তী কাজ কি? তথ্যকে প্রক্রিয়াজাতকরণ। দ্রব্যের মূল্য এবং চাহিদা কোন ধরনের তথ্য? অবিচ্ছিন্ন তথ্য।